নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজ বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে চিকেন কষা রেসিপি। চিকেনের রেসিপি তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু পারফেক্ট কিভাবে অনুষ্ঠান বাড়ির মতনই বানাবেন সেটাই আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর পরিমাণ মতন সব মশলা কতটা দেবেন তার অনুপাতও আজকে আপনাদের বলে দেব। এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে আদা আর রসুনের পেস্ট। এখানে 1 কেজি চিকেনের জন্য আমি আদা নিয়েছি 1 ইঞ্চি মতন আর রসুন নিয়েছি 10 কোয়া। তারপরে সেটাকে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে টক দই। টক দই 2 চামচই এর জন্য যথেষ্ট। আর দিচ্ছি 2 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, 1.5 চামচ পরিমাণে ধনের গুঁড়ো, দিলাম 1.5 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ পরিমাণে চিকেন মশলা, দিচ্ছি অল্প একটু পরিমাণ কেওড়া জল, দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আর এর মধ্যে ব্যবহার করব 1 চামচ পরিমাণে লবণ, যদি প্রয়োজন হয় পরে আবার ব্যবহার করতে পারি। আর 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। চিকেন ম্যারিনেশনটা এই ক্ষেত্রে ভীষণ জরুরি। যতটা ভালো করে চিকেনটা ম্যারিনেট হবে তত তাড়াতাড়ি কিন্তু চিকেনটা সেদ্ধ হবে এবং রান্নার পরে চিকেনটা কিন্তু খেতেও সুস্বাদু হবে আর মশলাটা ভালো করে ঢুকে যাবে। আধ ঘন্টা মতন এটাকে আমরা রেখে দেব। ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, এটা বাইরে রাখলেই হবে। তারপরে দেখুন কড়াইতে আমি 80 গ্রাম পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর একে একে আলুগুলোকে আমরা দিয়ে দেব। রান্নাটা পুরোটা সর্ষের তেলে হলেই ভালো হয়। এখানে আমি 80 গ্রাম তেল ব্যবহার করেছি আর মাংস ম্যারিনেশনের সময় 20 গ্রাম তেল ব্যবহার করেছি। তাই 1 কেজি চিকেনের জন্য টোটাল আমার 100 গ্রাম তেল লেগেছে। এবার আলুগুলো দিয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে হালকা বাদামি রং করে আলুগুলোকে আমরা ভেজে নেব, যাতে কড়া ভাজা না হয় সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখুন এখানে আলুটা ভাজা হয়ে গেছে, তাই আমি একে একে আলুগুলোকে তুলে নিচ্ছি। এই চিকেন কষার রেসিপিটা ভাত, রুটি কিংবা লুচি, পরোটা, জিরা রাইস বা পোলাওর সঙ্গেও দুর্দান্ত লাগে। দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু বড় করেই কুচিয়েছি। তারপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নরম করে ভেজে নেব, যাতে কালারটা বেশি চেঞ্জ না হয় সেদিকে খেয়াল রাখবেন।
বেশি কড়া করে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজের যে নরমের একটা ভাব থাকে সেটা কিন্তু চলে যায়, তাই একটু নরম করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখুন হালকা হালকা রং ধরছে, ঠিক সেই পর্যায়ে আমরা ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় চিকেনটা দিলে পরে পেঁয়াজের সঙ্গে চিকেনটা মিলেমিশে যায় আর মুখেও পরে পেঁয়াজগুলো ভালো লাগে। তাই জন্য বিয়েবাড়িতে দেখবেন পেঁয়াজের একটু কুচি আমাদের মুখে পড়ে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা চিকেনটাকে কষিয়ে নেব। চিকেন কষার রেসিপিতে মনে রাখবেন আদার পরিমাণটা কম হবে আর রসুনের পরিমাণটা কিন্তু বেশি হবে। দেখুন ভালো করে নাড়ানো চাড়ানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এই সময় আলুগুলো দিলে আলুর মধ্যে মশলাটা বেশ সুন্দর করে ঢুকে যায় আর আলুটাও কিন্তু বেশ সুন্দর করে সুসেদ্ধ হয়। এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও। অনেকেই আমাকে বলেছিলেন অনুষ্ঠান বাড়ির স্টাইলে চিকেন কষার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে, তাই আজকে এটা তাদেরই জন্য। দেখুন চিকেনটাকে আমি আলুগুলোর সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে ঢাকনা দিয়ে মোটামুটি ঢেকে দিয়েছিলাম আমি 5 মিনিটের জন্য। দেখুন ঢাকনা দেওয়ার ফলে যে জল বেরিয়েছে তাতেই চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে আর আলুটাও তাই। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, চাইলে আপনারা আলুটা স্কিপ করতে পারেন। দেখুন ক্রমাগত কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে আর চিকেনটাও অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যতক্ষণ চিকেনটা ঢাকা দেওয়া ছিল ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণে চার মগজ আর 5টা মতন কাজু বাদাম, সেটাকে পেস্ট করে আমি দিয়ে দিলাম। চার মগজটা আমি 10-15 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, কেননা চার মগজের দানা ভীষণ পিছলে হয়, তাই জন্য এটাকে জলে ভিজিয়ে রাখলে নরম হয়ে যায় আর পেস্ট করতে সুবিধা হয়। যারা শিলনোড়া ব্যবহার করেন তারা এই মশলাটা শিলনোড়াতেই বেটে নেবেন। দেখুন ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আর তেল ছাড়া কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। যত সুন্দর করে এই সময় আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব তত ভালো করেই কিন্তু চিকেন কষাটা আমাদের তৈরি হবে। সামান্য পরিমাণ ম্যারিনেশন যে বাটিতে আমি করেছিলাম সেটা ধুয়ে জল দিয়ে দিলাম। তারপর ঢেকে দিয়েছিলাম আরও 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখুন সব চিকেন আর আলুটা কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে।
একটা খুন্তির সাহায্যে আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। দেখুন কত ভালো করে চিকেন আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আমাদের বিয়েবাড়ির স্টাইলে এই চিকেনের কষার রেসিপি একেবারেই রেডি। এটা খুব অল্প সময় আর কম উপকরণে খুব চটজলদি তৈরি হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাতে ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আর এই রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে তো অবশ্যই বানাবেন আর জানাবেন কেমন লাগলো। আমি পিয়ালি, আসছি পরের ভিডিও নিয়ে।